আমি ভাল্লুকপুরা। আমি প্রো প্লেয়ার হওয়ার জন্য বারমুডা ম্যাপে হুদাই গুলাল মেরে গুলাল খরচা করেছি। ভয়ঙ্কর সব এনিমির মুখোমুখি হয়েছি, না চাইতেও আমি হুদাই এনিমির কাছে মারা খেয়েছি। আজ আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে বারমুডা ম্যাপের ১ নম্বর ঘাটতারা জায়গায় পিকে এখানে সার্ভাইভ করবেন। যদি সঠিক কৌশল জানা না থাকে তাহলে আপনিও মারা খাবেন। আমি এখন আছি প্লেনের ভিতরে, যা মাটি থেকে প্রায় 50 গ্রাম উপরে অবস্থিত। তবে এইবার আমাকে প্লেন থেকে লাফ দিয়ে পিকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এখন লাফ দিতে হবে। ওরে বাপরে, কি সাংবাদিক একটা জায়গা। যেহেতু আজকে আমি পিকে এক কঠিন সার্ভাইভ করব, তাই আমাকে পিকের একটা শান্ত পরিবেশে ল্যান্ডিং করতে হবে। পিকের সব থেকে শান্ত পরিবেশ হলো ছাদ, কারণ এখানে দুই একটা এনিমি আসলেও আসতে পারে। সাবধানের মার আছে, তাই আমাকে অসাবধান থেকে পিকের ছাদে ল্যান্ডিং করতে হবে। যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে সেদিক হওয়ার চান্স থাকবে না। এইবার আমাকে সান্টিনো ক্যারেক্টার দিয়ে নিচ থেকে লুট আনতে হবে। ওরে বাপরে, দেখুন এইখানে আর একটা প্লেয়ার আছে। আমি কিন্তু প্লেয়ারটাকে উপরে না যাওয়ার ব্যবস্থা করে এসেছি। এবার আমাকে উপরে উঠতে হবে। বেশি লুট করতে পারলাম না, কারণ নিচে শিয়াল বেঙ্গল এনিমি আমাকে মেরে ফেলতে পারে। তাই আমি অতি দ্রুত দেরি করে পিকের ছাদের উপর চলে আসলাম। ওরে বাপরে, এখানে একটা এনিমি, দেখার আগেই মেরে ফেললাম। পিক হলো বারমুডা ম্যাপের ১ নম্বর ঘাড়তারা জায়গা, যেখানে চোখ বুজে সতর্ক না থাকলে আপনিও মারা খাবেন। ওই পাশে মনে হচ্ছে এনিমি, আমাকে ওই পাশটা ভালো করে দেখতে হবে। ওই পাশে এনিমি না থাকায় মনের দুঃখে এ পাশ থেকে ও পাশে চলে আসলাম। আপনি যখন পিকের ছাদের উপর থাকবেন তখন এ পাশ থেকে ও পাশ ঘুরতে হবে, অন্যথায় আপনি মারা খেয়ে যাবেন, কারণ শিয়াল বেঙ্গল এনিমি যে কোনো সময় এখানে চলে আসতে পারে।
তাই আমি মাথা দিয়ে সতর্ক হয়ে কান দিয়ে পিছনের দিকে দেখে সামনের দিকে হাত দিয়ে দৌড়ে যাচ্ছি।
আপনারা চাইলে ঠিক এইভাবে করতে পারেন। ওরে বাপরে, এখানে একটা এনিমি, দেখার আগেই মেরে ফেললাম। দেখতে পেলেন আমাকে কিভাবে মারতেছিল। তবে আমি আমার এই জায়গার সাহস খাটিয়ে ওকে মেরে ফেললাম। সামনেই দেখতে পারতেছে পিনান্টি। তবে এই রকমের গান দেখার পর আপনি না চাইতেও নিয়ে নেবেন। এবার আমাকে উপরে উঠতে হবে। আমার অপর্যাপ্ত পরিমাণ লুট করা হয়ে গেছে, এবার আমাকে এনিমি মারতে হবে। ওরে বাপরে, এই পাশ থেকে মারতেছে। তবে আমি আরএফএল এর গুলাল তুলে মোটামুটি করে এখান থেকে বেঁচে ফিরেছি। এখন আমাকে ওই এনিমিটাকে না চাইতেও মারতে হবে। এখানে কিন্তু আমি অনেক ড্যামেজ দিয়ে দিই, তবে আরএফএল এর গুলাল তুলে সে নিজেকে বাঁচিয়ে নিতে পারলো না, কারণ ওই পাশ থেকে মনে হচ্ছে এনিমি মেরে দিছে। তাই আমাকে অপর্যাপ্ত পরিমাণ চোখ বুজে সতর্ক থেকে সামনের দিকে দেখতে হবে। মনে হচ্ছে সামনে এনিমিটা। ওরে বাপরে, দেখুন একবার গাছের পিছনে, ওই যে মেরে ফেললাম। আপনারা চোখ বন্ধ করে দেখতেই পেলেন এনিমিটা কতটা সাংবাদিক ছিল। আমাকে প্রায় মারতে মারতে মেরেই ফেলেছিল, তবে 19-20 হওয়ায় 21 হয়ে গেছে, তাই আমাকে মারতে মারতেও মারতে পারে নাই। এইবার আমাকে নিচে যেতে হবে আর লুট করতে হবে। এনিমি মারার পর আপনি অসময় গিয়ে লুট করে ফেলুন, কারণ আপনাকে এনিমি যে কোনো সময় মেরে দিতে পারে। তাই সময় বুঝে অসময় চলে যান। বাপরে, এনিমি দেখে ভয় পেয়ে গেছি। তবে এইবার আমাকে মারতে হবে। ওই যে দেখা যাচ্ছে, ওরে বাবা লেগে যা, এই যে মেরে ফেলেছি। আপনার যদি এনিমি দেখতে পান তাহলে আপনারা ঠিক এইভাবে মেরে ফেলুন। যদি একবার এই থেকে হেই হয়ে যায় তাহলে সেই হওয়ার কোনো চান্স থাকবে না।
আপনি যদি চুলপাকনামির দক্ষতা অর্জন না করে এই বারমুডা ম্যাপের 1 নাম্বার ঘাটতারা জায়গা পিক এখানে চলে আসেন, তাহলে আপনিও মারা খাবেন। এইবার আমাকে নিচে যেতে হবে আর অপর্যাপ্ত পরিমাণ লুট করতে হবে, তাই আমি স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে নিচে চলে আসলাম। ওই যে দেখতে পারতেছেন শিয়াল বেঙ্গল এনিমি, ওরে বাপরে কি সাংবাদিক ছিল। তবে যদি হাতে থাকে P90 তাহলে বটকেও প্রো বানিয়ে দেওয়া যায়। এনিমি দেখার পর আর মারার পর আপনি এখান থেকে কেটে পড়বেন না, কারণ আপনাকে অপর্যাপ্ত পরিমাণ লুট করতে হবে আর তারপর কেটে পড়তে হবে। আমার কাছে মাইন থাকায় আমি মাইনের উপর দুটো লুট বক্স পেতে চলে আসলাম ছাদের উপরে। আর এটা বারমুডা ম্যাপে সার্ভাইভ করার জন্য ও হোমার্কা কৌশল। এই রকমের মাঝে মধ্যে কৌশল অবলম্বন করবেন না, এতে দুই একটা এনিমি মরলেও মরতে পারে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমাদের আশেপাশে কিন্তু জুন চলে এসেছে, তাই এইবার আমাকে আর একটু সাবধান থাকতে হবে। আমি না চাই তো আমার হাতে কোত্থেকে একটা AWM চলে আসছে তা আমি নিজেও জানি না। ওরে বাপরে, সামনে একটা এনিমি, মনে হচ্ছে গাড়ি নিয়ে গাছের সাথে টাটকে আটকে পড়েছে। এসকেসের শট না লাগায় আমি AWM দিয়ে মেরে ফেললাম। মনে হচ্ছে মাঝে মধ্যে এরকমের ভুল করা উচিত, কারণ দেখতেই পেলেন আমার কাছে যদি AWM না থাকতো তাহলে ওই এনিমিটাকে কোনোভাবেই মারতে পারতাম না। তাই আমি অতি দ্রুত দেরি করে হাত দিয়ে দৌড়ে সামনের দিকে চলে যাচ্ছি লুট বক্সের কাছে, কারণ ওইখান থেকে আমাকে একটা ধারের গান নিতে হবে, অন্যথায় আমি মারা খেয়ে যাব। বারমুডা ম্যাপের পিকে কঠিন সার্ভাইভ করার জন্য কঠিন কঠিন সব এনিমির মুখোমুখি হতে হয়, যার সামনে থেকে বেঁচে বেরিয়ে আসা একদমই আনপসিবল। এই রকমের আনপসিবলকে ইম্পসিবল করার জন্য অবশ্যই সার্ভাইভ করার কৌশল অবলম্বন করতে হবে, অন্যথায় আপনিও মারা খেয়ে যাবেন।
জুন প্রায় আমার মাথার কাছে চলে আসছে, তাই আমাকে এখান থেকে নেমে পড়তে হবে।
তাই আপনি হুদাই নিচে লাফিয়ে পড়বেন না, এভাবে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে নিচে চলে আসবেন।
এই বারমুডা ম্যাপের 1 নাম্বার ঘাড়তারা জায়গা পিকের চেহারা দেখেই মনে হচ্ছে এখান থেকে সব এনিমি কেটে পড়েছে, তাই এইবার আমাকেও কেটে পড়তে হবে।
পিকে জুন আসায় পিকে এক কঠিন সার্ভাইভিং অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। হ্যালো গাইস, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। 9 নম্বর এপিসোড থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে 10 নম্বর এপিসোডে। যারা আগের এপিসোডগুলো মিস করে ফেলেছেন, ইন্ডি স্ক্রিনে ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা একে একে করে দেখে নেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।